হ্যালো বন্ধুরা, Tunai official AG চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে আমি মন্দির এবং তান্ত্রিক বাবার ভিডিও আপলোড করে থাকি আপনাদের সুবিধার্থের জন্য। আপনারা আপনাদের পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত অনেক রকম সমস্যায় ভোগেন, সেই সমস্যা থেকে মুক্তি পাবেন কিভাবে সেটাই আমার কাজ। আমি এই ভিডিওর মারফতে আপনাদের কাছে তুলে ধরি। তাই আজও আমি এসেছি খ্যাপা মায়ের মনসা মন্দিরে।
খ্যাপা মায়ের মা মনসা মন্দিরে কিন্তু ভক্ত দেখতে কোনো মূল্য নেওয়া হয় না। তবে এই মন্দিরে এসে যারা উপকৃত হচ্ছে তারা কিন্তু মায়ের পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে যা মানত করেছেন সেগুলো কিন্তু দিয়ে যাচ্ছেন। এই খ্যাপা মায়ের মন্দিরে এসে আপনারা শুধু আপনাদের নাম বলবেন, নাম বললেই আপনাদের কোথায় কি সমস্যা আছে খ্যাপা মা বলে দেবেন।
মনসা মন্দিরেও কিন্তু অনেক ভক্তরা আসে, অনেকভাবে তারা উপকৃত হচ্ছে। সন্তান প্রসবে বাধা হচ্ছে, ব্যবসা উন্নতি হচ্ছে না, চাকরি হচ্ছে না এবং বিভিন্ন রোগ সমস্যায় ভুগছেন। এই মন্দির থেকে কিন্তু অনেক রকম রোগ মুক্তির উপায় আছে। এই মন্দিরে খ্যাপা মা অনেক দিন ধরে ভক্ত দেখছেন। বিভিন্ন যারা রোগ সমস্যায় ভুগছেন, যেমন ধরুন 15 বছর 16 বছর হয়ে গেছে অনেকের বাচ্চা হচ্ছে না, সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই মন্দিরে এসে অনেকেই উপকৃত হয়েছেন। এই মন্দিরে কিন্তু অনেক রকম কাজ হয়ে থাকে, সেটাই আপনাদেরকে সমস্তটা দেখাবো যে এই ভিডিওতে কিভাবে এই মন্দিরে ভক্তরা এসে উপকার পাচ্ছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরুতেই আপনারা একটা লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। শেয়ার করলে কি হবে, আপনাদের মতো যারা সমস্যায় ভুগছেন তারাও কিন্তু এই ভিডিও দেখে মন্দিরে আসবেন। আর আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওর সঙ্গে থাকবেন।
নমস্কার।
হ্যাঁ, আপনি তো একজন পুরুষ মানুষ, তো আপনাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্ন করছি যে আপনি যে এরকম বসন করে পরিধান করে মাকে পুজো করেন, এটা কি মায়ের আদেশ আছে?
হুম। হ্যাঁ। হুম। এটা মায়ের আদেশ ছোটবেলা থেকে। মানে আমি আগে ধুতি পরেই পুজো করতাম, তো কিছু কারণবশত মায়ের পছন্দ হয় না, তো যার জন্য এই বেশে মায়ের সঙ্গে পুজো করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা সম্পূর্ণ মায়ের আদেশ, মায়ের আদেশ ছাড়া কোনো কিছু হয় না, বুঝলে?
পুজো একদম একদম, হুম,
আর যেহেতু মাও নিজে নারী, আর আমি তাই নারী বেশি পুজো করি, এটা আমার মানে সম্মানটা সব দিকেই রইল, সেই জন্য।
ওই জন্যই খ্যাপা মা বলে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এইভাবে চুল বড় করা বা কিছু, এটা সবই মায়ের আদেশে।
সব মায়ের আদেশ। কারণ আমার কোনো সেলুনে চুলে হাত দেয় না চট করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে সেলুনে আমি চুল কাটতে গেছি ছোটবেলা থেকেই, ধরো কোনো জায়গায় কারেন্ট চলে যেত, আগে তো মেশিন ছিল, ওই মেশিনে চুল কাটতে গেলে মেশিন খারাপ হয়ে যেত।
হুম হুম হুম,
তারপরে তোমার কাঁচি ঠেকালে এই সেলুনের ভয় ঠেকাতো না, যেহেতু মাথায় জট আছে, তার জন্য মানে চুল কাটতে চাইতো না কেউ।
আচ্ছা,
আর আমার আগে করে থেকে চুল রাখার শখ ছিল, তবে মা আসার পর থেকে আর কেউ বলে না।
হুম, আচ্ছা, মানে তোমার চুলে জট আছে?
জট আছে, একটা জটাতে মায়ের লতার মতন এই গুটিয়ে রেখেছি, বাঁধা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কিভাবে মাকে পেয়েছো যদি একটু বলো।
এই বাবাকে দেখছো, আমার এক ছোট থেকে 2 বছর বয়স থেকে বাবাকে পাওয়া।
হ্যাঁ, আচ্ছা, এই বাবা, বাবা আগে প্রতিষ্ঠিত।
এই বাবাকে, হ্যাঁ, তখন এই বাবার থান প্রতিষ্ঠা করা, ওইখানে থান ছিল আগে, ওখানে মামির বাড়ি, ওখানে থান ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তো প্রথম পাওয়া ছোট থেকে আমার ভক্ত দেখা, আমার নিজস্ব দেখাটা নয়, ওই ভক্তরা মানে ছেলেবেলা খেলতে খেলতে কেউ কিছু চাইলো, ফুল চাইতো, এ চাইতো, আমার ঠাকুমা মায়ের মুখে শোনা, তার মানে কি যেটা দিতাম সেটা কাজ হতো নাকি, পাড়ায় সবাই তাই বলে।
হুম। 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 আচ্ছা। আচ্ছা।
তো সেমনি করে সবাই আসতো, লোকজন আসতো আর করতো।
হ্যাঁ।
তো প্রথম একজনের বড় উপকার হয় বাবার কাছ থেকে, ওনার মুখ দিকে রক্ত উঠছিল।
আচ্ছা।
তো অনেক ঠাকুর বাড়ি গিয়েছিল, ঠিক হচ্ছিল না।
হ্যাঁ, হ্যাঁ।
নদী পাড়ে দিয়ে একটা জায়গা আছে, ওইখানে উনি নাকি কোথায় গিয়েছিল।
হুম। হুম।
তো কে বলেছিল যে আমি ঠিক করতে পারবো না, উনি আমাকে চেনে না ওই ঠাকুর বাড়ির লোক।
হুম। হুম। আচ্ছা।
তো উনি বলেছিল যে একটা ছোট ছেলে তো শিখতে পেয়েছে, তুই তার কাছে যা, সে তো রক্তটা মুখে বন্ধ করতে পারবে।
হুম। আচ্ছা। হুম।
যে আমরা তো ছোটবেলায় মানে হাতে যেতে আমি নাকি সেটাই দিতাম সবাইকে, আর সবাই বিশ্বাস করে নিয়ে যেত, তো কাজ হতো।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি নাকি ছোটবেলায় ওনাকে ধুতরো ফুল খেতে দিয়েছিলাম, ধুতরো ফুলের বিষটা সবাই বলে বিষ হয়, হ্যাঁ, তো ফুলটা আমি জানি একই এমন কি।
হুম, হুম, হুম। বিষ ওটা, হ্যাঁ। হ্যাঁ।
এবার ছোটবেলায় বাবার মাধ্যমে দিতাম, আমার তো হচ্ছিল না।
হ্যাঁ।
তো আমার মারা বলছে কি যে ও তো বাচ্চা ছিল, আনমনুষ খেয়ে দিয়েছে, তা তুমি খেও না, কি হবে না হবে, যেহেতু ধুতরো ফুল।
হুম। হুম। হুম, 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 হুম।
তার মুখ দিকে রক্ত উঠছিল।
হুম।
ও একটা কথাই বলেছিল যে না, ও যখন আমাকে হাতে তুলে দিয়েছে তাতে বিষ হলে আমি এটা খেয়েই ইয়ে হবে, যা হবে দেখা যাবে, হ্যাঁ তোরা বিশ্বাস।
হুম। মানে এতটা ভক্তি বিশ্বাস। হ্যাঁ।
তাহলে ওইখান থেকে বলেই পাঠিয়েছিল যে তুই ওর কাছে যাবি তবে ঠিক হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো দিয়ে উনি খেয়েছিল বিশ্বাস নিয়ে, ওর সামনে সঙ্গে সঙ্গেই খায়, ওইখানে সঙ্গে সঙ্গে তার মুখ থেকে রক্তটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায় সঙ্গে সঙ্গে।
হুম। ও, হ্যাঁ। আচ্ছা।
দিয়ে উনি তারপর থেকে মানে আগেকার কাঁচা বাসন কিছু নেই, সব নতুন হয়েছে এগুলো, মানে আগেকার যা ছিল সব এদিকে দেখে হারিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
উনি পাঁচখানা বড় বড় রেখাবি থালা, ঘন্টাগুলো এখন আছে, কোমন্ডল ঘটি, প্রদীপ, ভেদা ভেদা জিনিস গাদা দিয়ে গিয়েছিল, অনেক কিছু দিয়ে গিয়েছিল।
হ্যাঁ। হুম। হুম, হুম। আচ্ছা।
এরকম কাহিনী অনেক আছে। তারপর ছোটবেলা থেকে যেহেতু বাবাকে পাওয়া, আর মাকে তোমার পেয়েছি 4 বছর বয়স থেকে, মানে 4 বছর বয়সে, মানে যখন মাকে পাই, বাবা থাকতে আমি প্রচুর সত্যি কথা বলতে কষ্ট পেয়েছি অনেক, মানে আমাদের খেতে পেতাম না ঠিক করে, আর দিত প্রচুর অভাবে, বাবা থাকতে মানে কষ্ট পেয়েছি।
হুম। আচ্ছা, 4 বছর বয়সে? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, খুব অভাবে চলতো।
আমার বাবা মানে বাবার কাছে মা রোজই কাঁদতো, তো আমাদেরকে খারাপ লাগতো, আর তুই থাকতো আমার মা এত কাঁদে, আমাদের এত খারাপ দিন যায়।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, তো বাবাকে অনেকবার বলেছি, এবার আমাকে তো সব ভগবানই সমান, ওইসব কিছু আমি মানি না।
হুম, একদম।
মেন হচ্ছে কি যে মাকে পাওয়ার পর থেকে আস্তে আস্তে 4 বছর যখন আমার বয়স হয়, তখন আমাদের পাড়ায় একবার পৌষ মাস থেকে সবার হাম হয়, পৌষ মাস থেকে পুরো বৈশাখ মাস পর্যন্ত।
হুম। হুম। আচ্ছা। হুম।
তো আমার মাঝামাঝি করে হয়েছিল, ওই চৈত্রকে এরকম করেই হবে বোধহয়।
হুম। হুম।
তো আমার ওই হাম হয়েছিল যখন, মানে বড়টা হয়েছিল, সব থেকে বড় হামটা।
হুম। আচ্ছা।
তো আমি আমাদের দূর দিকে যেহেতু মনসা গাছ ছিল ওখানে, আর বাবার মন্দির বারান্দাতেই ছিল, তখন মাকে ঘটপট প্রতিষ্ঠা করে কেউ পুজো করতো না, শুধু গাছ লাগানো ছিল।
হুম।
দিয়ে তখন মনসা বলে কিছু জানতাম না, আমি চিনতামও না, যেহেতু বাবাকে নিয়ে পড়ে থাকতাম সারাদিন রাত ছোট দেখি।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ।
দিয়ে তারপরে তোমার আমি জ্বালা করে ছটফট করছি, শীতলা মাকে ডাকছি, কালী মাকে ডাকছি, দুর্গা মাকে ডাকছি, আমাদের এই ঘর দিয়ে চলতে মা চণ্ডী আছে, ওনাকে ডাকছি, ওটা আমাদেরই মন্দির, আমার ঠাকুমা।
হুম। হ্যাঁ, আচ্ছা।
তো ওনাকে ডাকছি, কেউ সাড়াও দিচ্ছে না, গাও ভালো করছে না, ঝাড়ছেও না।
হুম।
তো আমার ঠাকুমা বলেছিল ঘরে ধুনো জ্বালিয়ে রাখবি, মারা ঝাড়তে আসে, এগুলো হলে নিম পাতা দিয়ে রাখতে হয়।
হুম। হুম।
তো আমার মা সবই করে ওরা কাজে চলে গেছিলাম, ঘরে একাই ছিলাম দুপুরবেলার টাইম।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম।
দিয়ে একটা মেয়ে ছেলে দেখছি, এগুলো হয়তো সবাই গুজব কথা বলছি অনেকদিনকার আগে, কিন্তু গুজব নাই, ভগবান আসে না আছি আর মিথ্যা কথা বলে লাভ নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে তখন একটা মেয়ে ছেলে দেখলাম এলো, মেয়ে ছেলে বলতে কি বিয়ে হওয়া, একদম ঘন কালো চুল, কুচকানা পর্যন্ত হেঁটু পর্যন্ত চুল, গায়ে কোনো গয়না ছিল না, এই গেরুয়া কালারের বেনারসি পরেছিল, আর এক মাথা কুচকানা চুল ছিল, এক মাথা সিঁদুর ছিল, আর এই হাতে মোটা মোটা শাঁখা পলা ছিল, আর হাতে একটা পদ্ম ছিল, আর একটা ঘোলা ছিল।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
দিয়ে আমাকে বলছে কি, বলছে তোর কষ্ট হচ্ছে প্রচুর? আমি বলছি হ্যাঁ দেখো না প্রচুর কষ্ট হচ্ছে, তা এত ভগবানকে ডাকছি কেউ সাড়া দিচ্ছে না, আমার বাড়িতেও কেউ নেই আমার কষ্ট দেখার মতো, আমার প্রচুর গা হাত পা জ্বলছে। দিয়ে তখন মুচকি মুচকি হাসছে, দিয়ে বলছে তুই তো সবাইকেই ডাকলি, তা কেউ তোকে সাড়া দিলি না বল। কিন্তু আমি দেখেছি মনে মনে, এবার মানে আমার মাথায় তখনও খেয়াল নেই যে সেই মানুষটা জানলে কি করে, আমি তো দেখেছি সবাইকে মনে মনে, ওই মানুষটা জানলে কি করে, হ্যাঁ যে এই মানুষটা জানলে কি করে, আমি সবাইকে দেখেছি।
হ্যাঁ, মনে মনে, মনের ভক্তি দিয়ে, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
দিয়ে তারপরে তোমার বলছে তোর ডাকে কেউ সাড়া দিল না? আমি না, আমি তোমার হাতে অত বড় পদ্মটা কিসে, বড় বড় পদ্ম ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে বলছে ওসব কিছু নাই, তুই চোখটা বন্ধ কর, যতক্ষণ না তোকে আমি বলবো ততক্ষণ চোখ খুলবি না।
হুম
মা কি করলেন, আমাদের মানে দুয়ারের দিক থেকে পদ্ম ফুলটা আমার গায়ের দিকে ছুড়ে দেয়।
হুম হুম,
সঙ্গে সঙ্গে দেখলাম না আমার মাথার উপর থেকে পা তলার দিক থেকে কি নেমে গেল, গাটার সঙ্গে সঙ্গে আমার ঠান্ডা হয়ে গেল, হালকা হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, হুম
যেহেতু ওগুলো 21 দিন পর্যন্ত থাকে, আমার সেদিনকে 7 দিনের মাথায় কমে গেছিল। তারপরে মা অদৃশ্য হয়ে দিয়ে বলে তুই এবার চোখটা খোল।
হুম হুম
দিয়ে তখন আমি চোখটা খুলে দেখলাম কেউ নেই, সব ফাঁকা।
হুম হুম হুম
আমার ঠাকুমার মানে মা আলোচনী ভর আসতো, তো ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা কে ছিল।
হুম
আমার ঠাকুমা বলে যেটা মনসা ঠাকুর আছে, ওকে ভালো করতে এসেছিল।
হুম
ওকে স্বপ্নই দেখছি কি মানে পদ্মর যে ডান্ডি গুলো হয় পদ্ম পাতার, দেখছি উপরে পদ্ম পাতা, আর ওই ডান্ডি গুলো যে পাতার ডান্ডি গুলো সমস্ত সাপ জলের তলায়, আর আমাকে একদমই পাকে গুঁজে দিয়েছে।
হুম হুম হুম, বাবা, হ্যাঁ,
আর মা একটা মানে জমির উপরে দাঁড়িয়ে আছে, বলে তোকে আমি এই পাক থেকে যখনই তুলবো, তুই যখন আমাকে কথা দিবি 3 সপ্তাহে, তুই আমায় বসাবি বসাবি বসাবি।
হুম
দিয়ে মাকে তখন 3 সপ্তাহ দিয়ে কথা দিলাম।
হুম,
আমাদের ফ্যামিলির মানে একটা সাপ মেরেছিল বলে ওদের পুরো ফ্যামিলিটি মানে অসুবিধা হয়ে যায়।
ও, হ্যাঁ হ্যাঁ,
আমার জামাইবাবুর বাবাটা মারা যায়, তারপরে তোমার জামাইবাবুর মাটা কোমর নিয়ে পড়ে যায়। তো আমার ঠাকুমার কাছে দেখিয়েছিলাম, তখন উনি বলে যে তোদের বাড়িতে সাপ মারার থেকে এই ভুলটা হয়েছে, তা তোদেরকে মনসা প্রতিষ্ঠা করতে হবে।
হুম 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 হুম
তাদের মাধ্যমে আমার এই মাকে বসানো হয়েছিল।
হুম।
সেটা মাকে গঙ্গাজল চলে না, আগে করে থেকে গঙ্গাজল পছন্দ করে না, না ও ফেলে দেবে।
ও, গঙ্গা জল ব্যবহার হয় না এখানে?
মানে যে কোনো কারণে তুমি যদি নিচেতেও রাখো, তুমি সকালবেলা এসে দেখবে পড়ে গেছে।
ও, হ্যাঁ,
মায়ের ঘরেতে একটা খ্যাপা ঢুকেছিল, একটা খ্যাপা ঢুকে সব তছনছ করে দিয়েছিল।
হুম
তখন আমি মাকে রাগের মাথায় এক চড় মেরেছিলাম, আমি তুই এত জাগ্রত, এত কিছু জানিস যখন, এত লোকে এত কিছু করিস, আর তোর এত কিছু করে দিল।
হুম
আমি রাগের মাথায় মাকে এক চড় মেরেছিলাম।
হুম
ওই মাটির প্রতিমাটাই কেঁদে দেখিয়েছিল। যে আমি তখন ওখানে বসে বসে কাঁদছি বাইরেটায়, আমাদের পাড়ার লোকগুলো এসে মাকে দেখেছে, আমি বলছি তোর মা কাঁদছে।
হ্যাঁ
আমার নিজের মনটা খারাপ ছিল যে তখন আবার মাকে এসে পুজিয়ে টুচিয়ে দিলাম, আদর করলাম।
হুম
যে শিবরাত্রির টাইম ছিল তার আগের দিনই, তখন আমাদের শিব প্রতিষ্ঠা হচ্ছিল, হয়তো মায়ের এগুলো খেলা ছিল যে নতুন করে আমরা প্রতিষ্ঠা হবো বাবার সঙ্গে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা
তো যার ছেলে ভেঙেছিল উনি বলেছিল যা তোদেরকে কিনতে হয় না, মায়ের মূর্তি আমি দেবো।
আচ্ছা,
ওই মায়ের দুবার পূজা হয় যার জন্য, একবার শিবরাত্রির সময় হয় আর একবার ভাদ্র মাসের সংক্রান্তি।
শিবরাত্রির সময়, ভাদ্র মাসের সময়, আচ্ছা,
আমার মানে ছোটবেলা থেকে শখ ছিল আমি বড় আনবো, আমার তো সামর্থ্য নেই।
ও, হুম হুম
তো এক ভক্ত আছে ইন্দাখানের বাড়ি, তো ওনার মেয়ে 2 বছর থেকে মানে কলকাতাতে ওই পাগলা হাসপাতালে ভর্তি ছিল।
হুম।
তা মায়ের এখানে জল ফুল দেওয়া হয়, তো উনি কাজের মাধ্যমে এসেছিল, দিয়ে আমাকে বলেছিল যে ভাই মায়ের জিনিস নিয়ে যাচ্ছি, আমার মেয়ে সুস্থ হবে তো, কাজ হবে তো, যদি ভক্তি বিশ্বাস করে নিয়ে যেতে পেরে তো অবশ্যই তোমার হবে।
হুম হুম। একদম ভক্তি বিশ্বাসী মা আছে। হুম।
আমি কেউ না, তুমি আমায় বিশ্বাস করো আর না করো, তুমি মাকে করো।
মাকে বিশ্বাস কর।
ডাক্তারখানাতে ওই জলটা খাওয়াই, ডাক্তারখানাতে খাওয়াই ডাক্তারকে বলে দিয়ে 10 দিনের মাথায় মানে ওনার মেয়ের মাথা ঠিক করে দেয়।
হুম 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 হুম। 10 দিনের মাথায়?
10 দিনের মাথায় ওনার মেয়েকে ঠিক করে দেয়, 2 বছরের রোগ।
বাবা। হ্যাঁ।
তারপরে ওর বিশ্বাসটা বাড়তে লাগলো।
হুম
তো ওনার মেয়ের বিয়ে হচ্ছিল না, তা মায়ের আশীর্বাদে মা বিয়েও দিয়েছিল, সবই করেছিল। তাই দিদি আমাকে কোনোদিন কিছু বলেনি যে তোমার কি শখ আছে না কি আছে, ওই ভক্তদের মুখে শুনতে খালি যে ভাই খালি মাকে বড় মা আনার শখ আছে, আমি তোমাকে মূর্তি দেবো।
হুম। আচ্ছা। বড় মা। হুম। মূর্তি এনে দেবো। হুম
দিয়ে তখন ওই দিদি মায়ের মূর্তি আনলো।
হুম।
আর মূর্তি আনার আগে মানে শ্রাবণ মাসের মধ্যে মা বলেছিল তোর মেয়ের বিয়ে আমি শ্রাবণ মাসের মধ্যেই দেবো, সবকিছু আমি মিলিয়ে মিলিয়ে করবো, আর সব আমার বাড়ি বাড়ি পড়বে।
হুম হুম। হুম,
ওনার মেয়ে ঠিক হলো শনিবার দিনকে, ওনার মেয়ের বিয়ে হলো, দেখাশোনা হলো শনিবারে, ওনার মেয়ের বিয়ে হলো শনিবারে, হ্যাঁ ওনার মেয়ের অষ্টমঙ্গলা পড়লো শনিবারে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এমনকি মায়ের কাছে চেয়ে গিয়েছিল যে বিয়ের 1-2 মাস পর যেন সন্তান হয়, ওনার বরের হয়তো অসুবিধা ছিল, তো বলেছিল ওনার বর যে আমার যেন সন্তানটা মায়ের আশীর্বাদে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো ওনার 1 মাসের মধ্যে সন্তানও পেয়েছে, শনিবার দিকেই পেয়েছে, শনিবার দিকে ওনার সন্তান এসছে।
বাবা। হ্যাঁ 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 হ্যাঁ।
মনে সে ভক্তি বিশ্বাস তাদের আছে। আমার এগুলো সেটা ঠিক হলো, বিয়ে হলো, 1 মাসের মাথায় সন্তান চেয়েছিল, সন্তান দিল।
একদম, মানে মানসিক প্রবলেম ছিল সেটা ভালো হলো, বিয়ে হলো, বাচ্চা হলো, সন্তান হলো।
তার ছোট মেয়ের খিঁচুনি রোগ ছিল, মা বলেছিল তোর মেয়েকে ওষুধ দিতে লাগবে না, তুই আমার এত বড় ইয়ে করেছিস, আমি তোর মেয়েকে এমনিই ঠিক করবো।
হ্যাঁ। আচ্ছা। হুম। এমনি ভালো করে।
ওনার মেয়ের খিঁচুনি রোগও বন্ধ। মানে এক মনে আসতে হবে তাকে, মানে দোনমনে করে এলে হবে না।
আসতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপরে একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ ধৈর্য মেন হচ্ছে এটাই।
হ্যাঁ।
সবার যেমনি
আর কি কি হয় মন্দির থেকে?
একজনের কাজ যেমনি ধরো বিহারে বাড়ি ছিল, তো ওনার সন্তান না পেট থেকেই তাহলে বসতে পারতো না, হ্যাঁ বিকলাঙ্গ, ঘাটটা উঁচু ছিল, হাতগুলো এমনি ছিল, বসতে পারতো না কিছুই না।
হ্যাঁ। হুম। বিকলাঙ্গ ছিল। হ্যাঁ হ্যাঁ। হ্যান্ডিক্যাপ। হুম হুম হুম
ওনার মেয়ের মানে বিয়ে হয়েছিল বিহারেতে, তো ওনার প্রথম আসে, তো বলেছিল আমার নাতনিটা এরকম হয়েছে, বলেছিল ঠিক তো হবে না জানি, তো জন্মকালীন ঠিক হয় না।
হুম হুম হুম। মানে জন্মকালীন যেটা হয় হ্যাঁ।
তো আমি মাকে কোনোদিন সত্যি কথা বলতে কোনো ভক্ত নিয়ে কোনোদিন কিছু বলি না, না আমি নিজে থেকেও কিছু চাই না, কোনো ভক্ত নিয়েও কিছু বলি না।
কোনোদিন কিছু চাওনি? কিছু চাওনি, কিন্তু মনটা কেঁদেছিল, ওটাই মা বুঝেছে।
হ্যাঁ মনটা কেমন ছিল বাচ্চাটাকে দেখে, মানে এক বিহারে বাড়ি, আর আমার কাছে মায়ের ওষুধ নিয়ে গেলে 3বার নিয়ে যেতে হয়, মানে নারকেল তেল পোড়া দিই মা, ওটা দেয় 3বার নারকেল তেল, সরষের তেল মায়ের চলে না, পছন্দ নয়।
বাচ্চাটাকে দেখে। হুম। আচ্ছা, তিনবার আসতে হবে। ও, নারকেল তেল পরে দাও। আর সর্ষে তেল পরে। আচ্ছা।
দিয়ে নারকেল তেল একবারই নিয়ে গিয়েছিল।
হুম হুম
তা এত বড় যে মা মেডিকেল করতে পারবে আমি কোনোদিন ভাবতে পারিনি, আমার নিজের চোখে দেখা।
হুম।
তো 1 মাস পর যখন আসে, সেই মেয়েই মায়ের থান এসে নেচে বেড়াচ্ছে, বসতে পারছে, মানে মানে মায়ের সঙ্গে কথা বলছে, ঘাড় উপর দিকে করা ছিল, ঘাড় দেখাতে পারছে, কথা বলতে পারছে।
হ্যাঁ। ও। হ্যাঁ হ্যাঁ। বাবা।
ওনার মা এসে কিনে গিয়েছিল। মানে ভক্তি বিশ্বাসটা কাছে সবকিছু, আর ওটা না, সেই
একদম ভক্তি বিশ্বাসের আগে কিছুই না, হ্যাঁ একদম ভেজ। যে ওষুধ দেওয়া হয় সে ওষুধটা কি পুষ্প আর নারকেল তেল, জল?
মানে পুষ্প, নারকেল তেল আর জল, তাছাড়া গাছ গাছালি কিছু না, ওইসব মা দেয় না, না কোনো কিচ্ছু না।
জল। আচ্ছা, কোনো জড়িবটি কিছু দেওয়া হয় না? কোনো নিয়ম আছে, নিয়ম পালন করতে হয়?
নিয়ম বলতে দেখো, শরীর খারাপের জন্য ওষুধ খায়, তাকে একটাই নিয়ম আছে মায়ের এখান থেকে, তুমি মরা বাড়ি যাও, কাঁচা আতুর বাড়ি যাওয়া যাবে না, আর তোমার মানে ডিম আর পাখির মাংস খেতে পারবে না।
হুম হুম হুম। হ্যাঁ, খেতে পারবে।
মায়ের একটাই বারণ থাকে, তুমি খেতে পারবে না, এক বছর তুমি পারবে না, এক বছর পারবে না।
হুম, খেতে পারবে এক বছর। আচ্ছা।
আর বাচ্চা হওয়ার জন্য যদি কেউ ওষুধ খেতে আসে তাহলে তাদের ক্ষেত্রে আরো কিছু নিয়ম থাকে, সেগুলো তাদেরকেই বলা হয়।
হুম হুম। তাদেরকে খালি পেটে আসতে হবে?
খালি পেটে আসতে হয়, আর দু মানুষকে আসতে হয়, আরো কিছু গোপনীয় ব্যাপার থাকে, সেগুলো মায়ের আদেশ ছাড়া বলতে পারবো না, বুঝলে?
খালি কিছু পালন আছে নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, না তাদেরকে বলতে হবে সেগুলো।
হ্যাঁ, তাদেরকে বলতে হয় এগুলো।
হ্যাঁ, আর পেটে ওষুধ হয় যেটা বলে, অনেকে ওষুধ করে না, তো সেটা ওষুধটা
হ্যাঁ, না এখানে মানে তুলি না, এখানে মা তোমার এই কলার মাধ্যমে নামিয়ে দেয়, অনেকজনকে নামিয়ে দিয়ে যায়।
নামিয়ে দেয়।
নানা বছর থেকে কারো 1 বছর, কারো 2 বছর, কারো 1.5 বছর থেকে পেটে ব্যথা হতো, সেই ব্যথাও মা কমিয়ে দিয়েছে।
হুম হুম।
ওই 3 বার ওষুধ দেয়, কলার মাধ্যমে নামিয়ে দেয়, বলা হয় না।
আচ্ছা। কি না খেয়ে আসতে হবে?
হ্যাঁ, তাদেরকে খালি পেটে আসতে হয় সকালবেলা।
আচ্ছা, যাদের সন্ধ্যাবেলা ওষুধ দেয়।
মা সন্ধ্যাবেলা তো ওষুধ দেয়, মায়ের ওই ঘটে পদ্ম দিয়ে চাপানো হয়, আমি নিজের হাতে দিই না, সেই কলা মা নিজেই ফেলে ঘর থেকে, নিজেই ফেলে, মা নিজেই ওষুধ দেয়, সেই হাতে তুলে দিই আমি, দু মানুষ করে খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। ও নিজেই ফেলে? ও। হ্যাঁ হ্যাঁ।
3 মাস টাইম দিই, কারো 1 মাসের মাথাতেও হয়েছে, কারো 3 মাসের মাথাতেও হয়েছে।
হুম হুম হুম।
আবার যাদের পেটে সমস্যা থাকে তাদের একটু দেরি হয়, কারো যদি সিস্ট থাকে, কারো যদি পেটে অসুবিধা থাকে, রোগ থাকলে মা বলে দেয়।
আচ্ছা, মানে ওটা সারিয়ে সারিয়ে তারপরে এটা পুরো রোগটা সারাবে তারপর।
হ্যাঁ, তারপরে মা অবশ্যই সন্তান দেয়। যেমন একজনের 12 বছর পর বাচ্চা হয়েছে, 12 বছর পর, একজনের পর একজনের 25 বছর পর বাচ্চা হলো,
12 বছর পর। হুম। তার মানে তারা কত ডাক্তার দেখিয়েছে।
ডাক্তার দেখিয়েছে, ঠাকুর বাড়িও করেছে, অনেক কিছু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ওনারা কোনোদিন আসতো না, ওই প্রথম এসেই একজনের মাধ্যম থেকে এসে ওই মায়ের কাছে এসেই প্রথম ওষুধ খেয়ে গেছিলাম।
হুম হুম। ও।
তা আমি তাকে 3 মাস টাইম দিয়েছিলাম, মা 3 মাসও টাইম দিতে দেয়নি।
হুম। 3 মাসের মধ্যে হয়ে।
যেদিন খেয়ে গেল 3 মাসের মধ্যেও না, খেয়ে গেল 1 সপ্তাহ বাদ দেয় না, 1 সপ্তাহ বাদই এসে মায়ের কাছে কেঁদে গেল।
হ্যাঁ,
বললাম তো, মানে সাড়া পাওয়া যায়।
ভেতর থেকে মানে সাড়া পাওয়া যায় মায়ের।
এবার তোমার মনটাকে এক মনে আসতে হবে।
একদম।
বেনারসি করতে বেশি ভালোবাসে, ওকে যদি কেউ বেনারসি বলে মানসিক করে, মানে ও তোমাকে সেটা 2 মাসে 3 মাসে যেতে দেবে না, চট করে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। হুম হুম। বন্ধুরা, এই খ্যাপা মায়ের মনসা মন্দিরে আপনারা আসবেন কিভাবে সেটাও বলে দেবো, কিন্তু সেটা পরের ভিডিওতে, তাই বলবো আপনারা একটু ধৈর্য ধরুন।
পরের ভিডিওতে থাকবে আপনারা এই খ্যাপা মায়ের মন্দিরে আসবেন কিভাবে, তার সঙ্গে আপনাদের কিছু কমেন্ট এবং প্রশ্ন আমি তুলে ধরবো ওই খ্যাপা মায়ের কাছে। এমন ধরুন আপনারা অনেকেই আমাকে বলেছেন যে আপনাদের ব্যবসা অনেক সময় উন্নতি থেকে অবনতি হয়েছে, ভাড়া দেওয়া বাড়ি থেকে তোলা যাচ্ছে না, পেটে বাচ্চা আসলেও বারবার নষ্ট হচ্ছে, অনেক ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েও শরীর সুস্থ হচ্ছে না, বিশেষ করে যারা গুরুতর রোগে ভুগছেন
মন্দিরে আসতে পারছেন না,
তারা কিভাবে বাড়িতে বসে সুস্থ হতে পারবেন সেটাও আমি তুলে ধরবো খ্যাপা মায়ের মন্দিরে সেকেন্ড পার্টের ভিডিওতে।
লাস্ট একটা কথাই বলবো, জয় মা মনসার জয়।
জয় মা মনসা।